Hello guys, welcome back to my channel. তো আমি আজকে এনেছি আসানসোলের আমাদের একটা বিয়ে ছিল, মানে আমার মামা শ্বশুরের ছেলে হচ্ছে সম্পর্কে, এসএপি ছেলের বিয়ে। তো সেই বিয়েতে যাচ্ছি। তো আমরা ট্রেনে না গিয়ে বাসে গিয়েছিলাম। তো বাসে গিয়ে এত ভুল করেছিলাম, পাঁচ ঘন্টা জার্নির পর আমরা যখন পৌঁছালাম তখন সন্ধে লেগে গেছে। তো সঙ্গে সঙ্গে আমাদেরকে বরযাত্রী যাওয়ার জন্য রেডি হতে হয়েছে।
এক ঘন্টার মধ্যে রেডি হয়েছি গাইস। এই বর্ষাতে একবার একবার তাকানো না, তাকাতে হবে না, ওইখানে তো ক্যামেরা করবো।
গিয়ে যে কিছু খাবো তার সময়টুকু ছিল না, কারণ বরযাত্রী যেতে হবে, সাড়ে ছটাতে বাস ছাড়বে আর। তাই যাওয়া মাত্র ফ্রেশ হয়ে বরযাত্রীর জন্য রেডি হয়ে গেছি। তো এখন সবাই আমরা বাসে উঠবো। কাছেই বিয়ে ছিল, তো যাতে সবাই একটু আনন্দ করতে পায় তাই বাসটা একটু ঘুরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। দীর্ঘ পাঁচ ঘন্টা জার্নি করে আসার পর শাড়ি পরে রেডি হওয়া মানে কি বলবো, এত কঠিন অবস্থা হয়ে গেছিলো। তো আমি নিজেই রেডি হয়েছিলাম। কেমন হয়েছিল, আমার কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট লিখে জানাবে।
একসঙ্গে লাইন করে যাবো কিন্তু।
গাইস, ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ডটা তোমরা শুনতে পাচ্ছ সেটা কিন্তু নহবত বসেছিল, মানে প্যান্ডেলের মধ্যে পুরোনো দিনে থিম করা হয়েছিল, তো নহবত বসেছিল, সানাই বাজছিল। এই যে ডেকোরেশনটা দেখছো যে আমাদের কনে মানে আমাদের বউ হচ্ছে, তার মায়ের বিয়েতে কিন্তু সেম ডেকোরেশনই ছিল। এমনকি খাবারের মেনুগুলো, নহবত বসানো সমস্ত কিছুটা সেম ছিল। এখন ইউনিক একটু স্টাইলটা ইউনিক করা হয়েছে, লাইট টাইটগুলো একটু ইউনিক দেওয়া হয়েছে। মা ও মেয়ের বিয়েতে সেম থিম সেম মেনু, এই ব্যাপারটা কিন্তু সত্যি খুব সুন্দর ছিল। তো ফ্রেন্ডস, এই যে ছোট্ট ছোট্ট ফুলের বুফেগুলো, এগুলো আমাদেরকে দেওয়া হয়েছিল, মানে বরযাত্রীদের জন্য ছিল স্পেশালি।
ওইটা কে আমি তো জানি। ও ভিডিও আসছে রে, বল আমাদেরকে দেখালো, দেখা একটু।
তো কনেকে আশীর্বাদ করছেন তার শ্বশুর, মানে আমাদের বড় মামা। তো আমরা আমি একটু ভিডিও করে নিলাম, তারপর আমরা চলে এলাম আমাদের স্টার্টারে। অনেকগুলো স্টার্টার ছিল, তো একে একে তো সব খেতে হবে, মানে এক পিস করে হলেও টেস্ট তো করতে হবে। তো গাইস, প্রথমেই ছিল রাবড়ি জিলিপি, তারপর ছিল বেবিকর্ন টাইপের কিছু একটা, মানে আমি নামটা না ঠিক দেখিনি। তারপর একে একে পনির টিক্কা ছিল, চিকেন টিক্কা ছিল, চা ছিল, তারপর আছে আইসক্রিমের স্টল আছে, মানে কুলফি, কোন আইসক্রিম ছিল। আমরা একটা একটা করে সব কিছুই টেস্ট করেছিলাম। আর ছিল মকটেল আর পান। তো স্টার্টারে সব কিছু খাওয়ার পর পানের স্টলটা একটু ভিডিও করে নিয়েছিলাম। তো পানটা এখন খাইনি, মকটেলটা খেয়েছিলাম একটা। পানটা একদম শেষে খেয়েছি, মানে মেন কোর্সে যাওয়ার পর শেষে পানটা খেয়েছি। তো ওদিকে প্যান্ডেলের মধ্যে বড় স্ক্রিনে প্রি ওয়েডিং শুটিংয়ের ভিডিও চলছিল, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর চলে এলাম কিন্তু মেন কোর্সে। তো প্রথমবার আমি বুফে সিস্টেম খাবার খেলাম, এর আগে আমি কখনো বুফে সিস্টেমে খাইনি। তো প্রথমে প্লেট, স্পুন আর টিস্যু দেওয়ার পরে একে একে প্রথমে স্যালাড দিয়েছিল, তারপর সস ছিল, ফিশ ফিঙ্গার ছিল, মাটন বিরিয়ানি ছিল, মশলা কুলচা ছিল, ওটা খুব সুন্দর টেস্টি হয়েছিল খেতে। আর মাটন বিরিয়ানিটাও আমার বেশ ভালো লেগেছিলো। আমি মশলা কুলচা আর ফিশ ফিঙ্গার এক পিস করেই নিয়েছিলাম। তো আর ছিল ডাল মাখনি। আমি এর আগে কোনো বিয়েবাড়িতে মাটন বিরিয়ানি কিন্তু খাইনি। মাটন বিরিয়ানিকে আমি কোনো বিরিয়ানি বিয়েবাড়িতে খাইনি, ফার্স্ট টাইম বিয়েবাড়িতে আমি বিরিয়ানি খেলাম, মাটন বিরিয়ানি। আর ছিল চিকেন চাপ আর ফিশের একটা আইটেম ছিল, দুটো আমি স্কিপ করেছি। তারপর প্লেটটা ফাঁকা করে আমি নিয়েছি শাহি পনির, রসমালাই, নলেন গুড়ের মিষ্টি, পাঁপড়, চাটনি। চাটনিটা দারুণ ছিল। খাওয়া দাওয়ার পরে আমরা বিয়ে দেখে নিলাম, তারপর সবাই মিলে আবার রওনা দিয়ে দিলাম। তো বিয়ের পরদিন সকালবেলাতে আমরা চলে এসেছি, এখন চা বিস্কুট খেয়ে নেব, তারপর রেডি হয়ে সকালে টিফিন করব।
এই দেখো, ওই দেখো ভিডিও, এই তো কে গো?
তো তারপর আমরা স্নান টান করে রেডি হয়ে আবার চলে এসেছি ভাত খেতে। এতক্ষণ আমরা ছিলাম একটা লজ ভাড়া ছিল, তো লজের মধ্যে আমরা সবাই ছিলাম। তো ভাতের মেনুতে কি ছিল দেখো, মেনুতে ছিল বেগনি, ঝুরি আলু ভাজা, স্যালাড ছিল, তারপর ছিল সাদা ভাত, মুগ ডাল, সরি মসুর ডাল ছিল, আর ছিল ধোকার ডালনা, আর ছিল আলু পোস্ত, পাবদা মাছ। দেখো পাবদা মাছের সাইজটাও কিন্তু ভালো। সেদিন তো আসলে বউ ভাত ছিল, কিন্তু বিয়েটা এসেছিলো বিকেলে। আর ছিল পাঁপড়, মিষ্টি। তো এবার খাওয়া দাওয়ার পর বিয়ে এলো তখন দুপুর দুটো।
হাত বাড়ান না, হাত বাড়ান না, হাত বাড়ান না।
মা একটু বসে আশীর্বাদ করো কেন, বসে বসে করো না।
তো বধূবরণ আশীর্বাদ শেষে সন্ধে লেগে গেল। তারপর আমরা পকোড়া চা খেয়ে নিলাম। পর কিছুক্ষণ নতুন বউয়ের সাথে গল্প করে আমরা চলে এলাম খাবার টেবিলে, মানে রাতে ডিনারে। তো ডিনারে ছিল কচুরি ছিল, বেবিকর্ন দিয়ে একটা সবজি ছিল, চিকেন কষা ছিল, আর ভাত ডাল আলু পোস্ত ছিল। কিন্তু আমি ভাত ডাল স্কিপ করেছি, ডাইরেক্ট মিষ্টি পাঁপড়ে চলে এসেছি। তো বৌভাতের পরের দিন ভাত কাপড় হয়েছিল আর সেদিন রাতে রিসেপশন ছিল। তো সেদিন দিনের মেনুতে ছিল স্যালাড, সস, ভেজিটেবল চপ, ভাত, ডাল আর মাছের মাথা দিয়ে একটা পাঁচ তরকারি ছিল, পনির ছিল, আর ছিল পোস্ত মাছ, পাঁপড়, চাটনি, মিষ্টি, আর ছিল দই। পাশ পাশ। খাবার টেবিলে প্রথমে বউ সবাইকে পায়েস পরিবেশন করলো, এখন ভাত কাপড় দেওয়া হবে। তো আমি এখানে আমার ভিডিও শেষ করছি। পরের ভিডিওতে আমি দেখাবো রিসেপশন পার্টি, তো তোমরা দেখতে থাকো।